সবচেয়ে খুব কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই তোমাদের মুখে, গা, হাতে, পায়ে অবাঞ্ছিত লোম তোমরা তুলতে পারবে। কোনো ঝামেলা ছাড়াই, আগুনের পাক ছাড়াই তোমরা এটা করতে পারবে। আর খুব কম টাইমের মধ্যে তোমরা এটা করতে পারবে। অনেকে হাতে, অনেকে মুখের মধ্যে প্রচুর পরিমাণে লোম হয়, facial hair আমরা যাকে বলি, সে তোমরা অনেক কিছু করো কিন্তু ওঠে না। আর এটা করে কিন্তু খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই তোমরা তোমাদের মুখে ও হাতে অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হয়ে যাবে। এটা হচ্ছে বন্ধুরা আটা। হ্যাঁ বন্ধু, এই সামান্য আটার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। আটা তো বন্ধুরা সবার বাড়িতেই থাকে। আর এই আটার সঙ্গে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তো দূর হবে। তাছাড়া এটা ব্যবহার করে কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের পিগমেন্টেশান, মেশি দাগ, কালো দাগও কিন্তু খুব সহজে, ব্রণ দাগও কিন্তু খুব সহজে বা অনেক পুরনো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে। অবশ্যই আটার সঙ্গে আমি এখানে একটা লেবু দিলাম, লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিলাম একটু বেশি করে কস্তুরি হলুদ। তোমরা কিন্তু এখানে জল দেবে না, জল না দিয়ে আমি যেগুলো দিয়ে করছি তোমরা এগুলো দিয়েই তোমরা এই প্যাকটা বানিয়ে নিতে পারবে। এরপর এখানে কস্তুরি হলুদ দিয়ে এটাকে ভালো করে তোমরা একসাথে মিশিয়ে দাও। আর দিচ্ছি বন্ধুরা অল্প করে একটু ডাবর হানির মধু। অনেক রেমেডি করেছে, এটা করতে কিন্তু তোমাদের বেশি টাইমও লাগবে না, আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এই অবাঞ্ছিত লোম কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। এটা যা একসাথে তোমরা মিশিয়ে নাও। এই রেমেডি তোমরা বাইরে সকালে বা দুপুরে, রাতে তোমাদের যখন সুবিধে তোমরা তখন এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এগুলো মিশিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এর সঙ্গে একটা জিনিস দিচ্ছি বন্ধুরা, আমি এখানে আলুর রস দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আলুর রস তো তোমরা সবাই জানো, আলুর রস ব্যবহার কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের স্কিনের মধ্যে কালো দাগ, পিগমেন্টেশন, মেচেদার দাগ থাকে না, খুব সহজে কিন্তু দূর করতে পারবে। এখানে আলুর রস তোমরা এইভাবে যদি ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। তোমরা বা তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেভাবে করে এর রসটা কিন্তু অবশ্যই তোমরা বের করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের মুখের গা হাতে অবাঞ্ছিত লোম দূর করতে পারবে।
এরপর বন্ধুরা আমি এখান থেকে এর রসটা আমি জাস্ট বের করে নিলাম। তোমাদের যেটাতে সুবিধা হয় বা রস বের করতে যেভাবে তোমার সুবিধা অবশ্যই তোমরা সেভাবে করে রসটা তোমরা বের করে নাও। এরপর এই রসটা আমি এই প্যাকটার মধ্যে মিশিয়ে দেব। তোমরা কিন্তু অবশ্যই এখানে জল না দিয়ে এই প্যাকটা বানাবে। তো এটাকে জাস্ট একটু মোটা গাঢ় করে বানাবে বন্ধুরা, পাতলা করবে না, তাহলে এটা ব্যবহার করতে আমাদের সুবিধা হবে। বেশি পাতলা করলে কিন্তু এটা ব্যবহার করতে অসুবিধা হবে। তো অবশ্যই তোমরা এটা জাস্ট মোটা করে বানাবে আর দেখবে এটা বেশ খুব আঠার মতন বেশ আটকে আটকে আসছে। তো বুঝতে পারছো এটা ব্যবহার করে কিভাবে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম হাতে বা তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। সবার প্রথমে অবশ্যই তোমরা মুখের মধ্যে নর্মাল ওয়াটার অথবা বন্ধুরা ফেস ওয়াশ দিয়ে মুখটা তোমরা ধুয়ে নেবে। যদি বন্ধুরা মুখের মধ্যে অয়েল বা কোনো কিছু থাকে কিন্তু এটা লাগাতে তোমাদের অসুবিধা হবে, তো অবশ্যই তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও অথবা নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পরে খুব শুকনো করে মুখটাকে শুকনো টাওয়াল দিয়ে ক্লিন করে নাও। আর ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। আমি এই জন্য বললাম না তোমাদের মোটা করে বানাতে, এটা মোটা করে বানাতে তোমাদের সুবিধা হবে, এটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা এটা ব্যবহার করে তোমাদের বেশি টাইম কিন্তু লাগবে না। এটা মেখে নেওয়ার কিন্তু পাঁচ সাত মিনিটে কিন্তু দেখবে মুখটা শুকনো হয়ে যাবে। তোমরা অনেক পার্লারে যাও বা অনেক কিছুই করো, কিন্তু বাড়িতে বসে যখন তোমরা এই রেমেডি করবে এতে মুখের অবাঞ্ছিত লোম তো দূর হবে, কালো দাগও কিন্তু পিগমেন্টেশান, সানস্ট্যান, আলু রস দেওয়া আছে, দেখবে খুব সহজে কিন্তু এটা দূর হয়ে যাবে। তাছাড়া কস্তুরি হলুদও দেওয়া আছে, আমাদের স্কিনে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেবে। তোমরা কিন্তু বন্ধুরা সবসময় কস্তুরি হলুদ নেবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না, জাস্ট তোমরা এইভাবে মোটা আকারে বানাবে, পাতলা কিন্তু তোমরা করবে না, যতটা সম্ভব তোমরা এটা মোটা করে বানাবে। আর এভাবে তোমরা ভুরু চার সাইড অবশ্যই তোমরা বাদ দিয়ে কিন্তু এটাকে লাগাবে। আর অবশ্যই কিন্তু চোখের নিচেও তোমরা একটু একটা বাদ দিয়ে তোমরা এটাকে লাগাতে পারবে। খুব ভালো কাজ থেকে বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের মুখে অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। যতটা মোটা আকারে তোমরা লাগাতে পারবে স্কিনটা শুকনো হবে তাড়াতাড়ি, আর ততটাই তোমরা তাড়াতাড়ি করে এটা তুলে নিতে পারবে, বেশি টাইমও তোমাদের লাগবে না। আমি হাতের মধ্যেও তোমাদের এটাকে লাগিয়ে নিচ্ছি। আর যদি মনে হয় বন্ধুরা তোমাদের মুখের মধ্যে তেল বা অয়েল বা কোনো কিছু থাকে তো এটা ব্যবহার করার আগে অবশ্যই বন্ধুরা একটা কোনো পাউডার বা বেবি পাউডার যদি থাকে তোমরা কিন্তু অবশ্যই মুখের মধ্যে লাগিয়ে নিতে পারবে। তারপর বন্ধুরা তোমাদের যখন মনে হবে যে এটা তোমাদের শুকনো হতে বা তোমরা একটু পাতলা করে বানিয়েছো, তো তোমরা বা তোমরা কি করে বুঝবে যে এটা তোমাদের শুকনো হয়েছে কি না, তাহলে তোমরা পাতলা করে যদি বানিয়ে থাকো অবশ্যই তোমরা পাউডার নিয়ে এভাবে লাগাতে পারো, দেখবে এটা টাচ হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি পাউডার নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। বা যদি মনে হয় একটু বেশি পাতলা হয়েছে তাহলে পাউডার দিয়ে দেবে। যখন তোমরা এটা টাচ করবে দেখবে দেখবে শুকনো হয়ে যাবে। তারপর এটা মুখটা শুকনো হয়ে গেলে বন্ধুরা খুব মোটা আকারে বানাবে আর দেখবে এরকম শুকনো হয়ে যাবে। ঠিক বন্ধুরা এভাবে একটা টাওয়াল নিও আর লোমকূপের ঠিক অপোজিট সাইডে এভাবে জাস্ট এক টানে জাস্ট তোমরা এটা মুখের অবাঞ্ছিত লোম তোমরা তুলতে পারো। খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। দেখতে পেলে বন্ধুরা কোনো ঝামেলা ছাড়াই তোমরা এটা করতে পারবে। যখনই শুকনো হয়ে যাবে জাস্ট টাওয়ালটা চাপবে আর চাপে এক টানে তুলবে, দেখবে খুব সহজে উঠে যাবে। এতে ব্যবহারে তোমাদের স্কিনের তো কোনো ক্ষতি হবে না, তাছাড়া কালো দাগ বা মৃত কোষগুলো থাকে না, খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। এমনকি আমাদের নাকের ওপর যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। জাস্ট বন্ধুরা এভাবে শুকনো টাওয়াল নাও আর জাস্ট লোমকূপের অপোজিট সাইডে তোমরা আটকাও, দিয়ে একটানে জাস্ট এইভাবে করে তুলবে, দেখবে খুব সহজে এটা উঠে যাবে কোনো ঝামেলা ছাড়াই, আর পেনফুলও কিন্তু হবে না। তোমরা দেখতে পাচ্ছ যখন শুকনো হয়ে যাবে জাস্ট এভাবে তাড়াতাড়ি করে দেবে, একটানে দেবে আর তুলবে, দেবে তুলবে দেবে, খুব সহজেই বন্ধুরা এইভাবে লোমগুলো তোমরা মুখের অবাঞ্ছিত লোম তোমরা দূর করতে পারবে। তোমরা অনেক কিছু করো, অনেক ঝামেলা ছাড়াই বা অনেক কিছু না করে এই রেমেডি করে কিন্তু তোমরা তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। এটা করতে তোমরা দেখতে পেলে বিশেষ কোনো খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই সামান্য আটা দিয়েই তোমরা এই রেমেডি করবে, খুব খুব ভালো কাজ দেবে। জাস্ট এভাবে লাগাও আর ঠিক লোমকূপের অপোজিট সাইড করে তুলে নাও। তা না হলে আরেকটা স্টেপ আমি দেখাচ্ছি তোমাদেরকে। ভিজে টাওয়ালটা নাও আর ভিজে টাওয়াল নিয়ে নিচ থেকে টেনে নিচ থেকে টেনে তুলে নিয়ে যাও, দেখবে এইভাবে নিচ থেকে নিয়ে গেলে দেখতে পাচ্ছ জাস্ট এবার নিচ থেকে নিয়ে যাও, খুব সহজে তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। এমন কপালেও তোমরা যে লাগাবে বা ফোরহেডে লাগাবে, জাস্ট আইব্রুগুলো বাদ দিয়ে তোমরা লাগাবে, জাস্ট এভাবে করে নিচ থেকে টেনে টেনে তুলবে, খুব সহজে উঠে যাবে। এমনকি নাকের তলায় যে আমরা ব্ল্যাক হেড হোয়াইট হেড বলি সেগুলো কিন্তু জাস্ট এভাবে করে নাও, দেখবে খুব সহজে একবার ব্যবহারে কিন্তু তোমাদের মুখের অবাঞ্ছিত লোম তোমরা দূর করতে পারবে। আর আলু ব্যবহারে তোমাদের মুখের কালো দাগ তো দূর হবে, মেচেদার দাগও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এরপর তোমাদের দেখা দেখতেই পাচ্ছ অবাঞ্ছিত লোম তো দূর হবে, অবশ্যই স্কিনটা কিন্তু টান টান হবে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল চকচকে হবে। আর এমনকি তোমরা হাতেও যখন লাগাবে না, যে তোমরা এইভাবে লোমকূপের অপোজিট সাইড করে তোমরা এটা এইভাবে চাপবে আর তুলবে, দেখবে ছোটো ছোটো লোম থাকে না, খুব সহজে উঠে যাবে। তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ লোম যা ছিল কিন্তু পুরোটাই উঠে গেছে। স্কিনটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে গেছে। তোমাদের দু সাইড দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্কিনটা পুরো পরিষ্কার হয়ে গেছে লোমটা ওঠার পর। আর কালো দাগ যদি থাকে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, তোমাদের হাতেও দেখাচ্ছি। এরপর বন্ধুরা এটা তোলার পর হালকা লাল লাল হয় বা তখন কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এক টুকরো ফিটকিরি জলের মধ্যে ভিজিয়ে জলের মধ্যে চুবিয়ে রেখে দেওয়ার পর অবশ্যই তারপর তোমরা এই ফিটকিরির জলটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। আর তোমরা সবাই জানো ফিটকিরি একটা স্কিনের অবশ্যই ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমাদের মুখের, হাতের, পায়ের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে খুব কম টাইমে তোমাদের মুখে, গা, হাতে, পায়ে অবাঞ্ছিত লোম তুলে নাও।